আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ও বাবা মায়ের দোয়ায় বাবা মাকে নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক অনেক নিয়ামত এই পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা তার বিনিময়ে শুধু চায় তার ইবাদত করি আমরা। আমরা কিন্তু এই দুনিয়াতে এসে আমরা দুনিয়াবি জিনিস নিয়ে চিন্তা করতে করতে সেটার পিছিয়ে দৌড়তে দৌড়তে আমরা কিন্তু অনেক ইবাদত করা ভুলে যাই, অনেক কিছুই থেকে আমরা গাফিল থাকি। তার মধ্যে একটি জিনিস হচ্ছে কবিরা গুনাহ। যে গুনাহ করলে আল্লাহ তাআলা কখনোই কখনোই আমাদেরকে ক্ষমা করবে না। কিন্তু আমরা সেসব গুনাহ সম্পর্কে জানিও না, নিজের অজান্তে সেসব গুনাহ করে বেড়াচ্ছি। আমরা যারা এই কবিরা গুনাহগুলো সম্পর্কে জানি, আমাদের উচিত অন্যকে সতর্ক করা এই কবিরা গুনাহ সম্পর্কে, এবং অন্যকে গুনাহ থেকে বিরত রাখলে আল্লাহ তাআলা এর সওয়াব অবশ্যই অবশ্যই আমাদেরকে দেবেন ইনশাল্লাহ। আমরা ইবাদত করছি ঠিকই, কিন্তু এই কবিরা গুনাহ গুনাহ না জানার কারণে আমরা করে যাচ্ছি। বিষয়টা এমন হয়ে দাঁড়ালো না, বালতির নিচে ছিদ্র, কিন্তু আমরা উপর থেকে পানি ঢালছি, কিন্তু বালতিতে যে পানি ভরছে না, বালতির থেকে যে পানি আমাদের অজান্তে চোখের আড়ালে পানি পড়ে যাচ্ছে, সে খেয়াল তো আর আমরা রাখছি না, তাই না? তাই আজকে আমি আপনাদের থেকে সত্তরটি কবিরা গুনাহ বিভিন্ন হাদিস, বিভিন্ন অনলাইন থেকে, বিভিন্ন পেজ, বিভিন্ন বই থেকে সংগ্রহ করে এই সত্তরটি কবিরা গুনাহ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই কবিরা গুনাহগুলো আপনি আপনার পরিচিতদের সাথে শেয়ার করবেন। একটি কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা কখনো তার বান্দাকে তার সৎকর্মের জন্য প্রতিদান দিতে পিছু পা হয় না। যে কবিরা গুনাহগুলো আপনাদের সাথে শেয়ার করব আমি সেগুলোর ব্যাখ্যায় যাব না, কারণ ব্যাখ্যা গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। আপনারা মোটামুটি সবই জানেন এগুলো সম্পর্কে, শুধু হয়তোবা দু একটা জানেন না। তাই চলুন জেনে নেওয়া যাক সত্তরটি কবিরা গুনাহ। এক, শিরক করা। দুই, মানুষ হত্যা করা। তিন, জাদুটোনা করা। চার, নামাজে অবহেলা করা। পাঁচ, জাকাত না দেওয়া। ছয়, বিনা ওজরে রমজানের রোজা ভঙ্গ করা। সাত, সামর্থ্য থাকা সত্ত্বেও হজ না করা। আট, পিতামাতার অবাধ্য হওয়া। নয়, রক্ত সম্পর্কীয় আত্মীয়তা ছিন্ন করা। দশ, জিনা ব্যভিচার করা। এগারো, লাওয়াতাত বা সমকামিতা করা। বারো, সুদের আদান প্রদান। তেরো, ইয়া ইয়াতিমের মাল আত্মসাৎ করা এবং তাদের ওপর জুলুম করা। চোদ্দ, আল্লাহ ও রসুলের প্রতি মিথ্যারোপ করা। পনেরো, ধর্মযুদ্ধের ময়দান থেকে পলায়ন করা। সতেরো, শাসক কর্তৃক জনগণের ওপর জুলুম করা। সতেরো, গর্ব অহংকার করা। আঠেরো, মিথ্যা সাক্ষ্য দেওয়া। উনিশ, মদ্যপান করা।
বিশ, জুয়া খেলা। একুশ, সতী সাধ্বী নারীকে ব্যভিচারী ব্যভিচারের অপবাদ দেওয়া। বাইশ, গনিমতের মাল আত্মসাৎ করা। তেইশ, চুরি করা। চব্বিশ, ডাকাতি করা। পঁচিশ, মিথ্যা শপথ করা ও আল্লাহ ছাড়া অন্য কারো নামে শপথ করা। আমরা এই কাজটা খুব করে থাকি এবং আমিও এর আগে করতাম। জানার পরে আমি এটি একদমই আমার জীবন থেকে ডিলিট করে দিয়েছি, মানে বাদ দিয়ে দিয়েছি। দেখলেন তো, আমরা যে কথায় কথায় কসম কাটি, মার কসম, বাবার কসম, স্বামীর কসম, প্রেমিকের কসম, সন্তানের কসম, চোখের কসম, মুখের কসম, এর কসম, ওর কসম, তার কসম, যত কসম আমরা কাটি, দেখলেন তো সেই কসমের ভয়াবহ ফল কি? আর আমরা সেই কসম কাটি, খুবই আমাদের জন্য একটা নর্মাল ব্যাপার হয়ে গেছে কসম কাটা, আর তার ভয়াবহতা তো দেখলেন। ছাব্বিশ, জুলুম বা অত্যাচার করা। সাতাশ, জোরপূর্বক চাঁদা আদায় করা, হারাম খাওয়া ও যে কোনো হারাম পন্থায় সম্পদ উপার্জন ও ভোগ দখল করা। উনত্রিশ, আত্মহত্যা করা। তিরিশ, কথায় কথায় মিথ্যা বলা। একত্রিশ, বিচার কার্যে দুর্নীতির আশ্রয় নেওয়া, যেটা এই দেশে খুব বেশি হয়ে থাকে। বত্রিশ, ঘুষ খাওয়া, এটাও এই দেশে খুব বেশি হয়ে থাকে। তেত্রিশ, পোশাক পরিচ্ছদের নারী পুরুষের সাদৃশ্যপূর্ণ বেশভূষা। চৌত্রিশ, নিজ পরিবারের মধ্যে অশ্লীলতা ও পাপাচারে প্রশ্রয় দান। পঁয়ত্রিশ, তালাকপ্রাপ্ত মহিলাকে চুক্তিভিত্তিক হিলা বিয়া করা। দেখলেন তো, এটা নিয়ে আমি ছোটবেলায় অনেক অনেক কন্ট্রোভার্সি দেখেছি, অনেক অনেক। যাই হোক। ছত্রিশ, প্রস্রাব থেকে পবিত্র না থাকা। সাতত্রিশ, রিয়া বা লোক দেখানোর উদ্দেশ্যে সৎ কাজ করা, এটাও বাংলাদেশে প্রচুর হয়ে থাকে। আটত্রিশ, দুনিয়াবিদি উদ্দেশ্যে ইলম বা জ্ঞান অর্জন করা এবং সত্য গোপন করা। উনচল্লিশ, আমানতের খেয়ানত ও বিশ্বাসঘাতকতা করা, এটাও বাংলাদেশে প্রচুর পরিমাণে হয়ে থাকে। চল্লিশ, দান খয়রাতের খোঁটা দেওয়া, এটাও বাংলাদেশে প্রচুর হয়ে থাকে। একচল্লিশ, তকদিরকে অবিশ্বাস করা। বিয়াল্লিশ, কান পেতে অন্য লোকের গোপন কথা শোনা, এটা বাংলাদেশেও অনেক হয়ে থাকে। তেতাল্লিশ, চগল চগলখুরি করা। চৌচল্লিশ, বিনা অপরাধে কোনো মুসলমানকে অভিশাপ ও গালি দেওয়া। অনেকেই আছেন যেটা এই কাজটি খুব অহরহ করে থাকেন, সেটা এটাকে ডাল ভাত মনে করেন, মনে করেন এটা আপনার কথা বলার একটি ধরন, আর এটা কোনো কিছুই না। আমার পরিচিত অনেকে আছেন যারা এভাবে কথা বলেন, আমি তাদেরকে নিষেধ করি এবং আপনাদেরকেও নিষেধ করতেছি। এটা একটা কবিরা গুনাহ। নামাজ রোজা করে এত ইবাদত করে এই ছোট্ট একটা জিনিসকে যদি কন্ট্রোলই না করতে পারলেন, তাহলে আসলে জীবনের মানেটা কি দাঁড়ালো? পঁয়তাল্লিশ, ওয়াদা খেলাফ করা, এটাও বাংলাদেশের মানুষের জন্য খুবই সিম্পল একটা ব্যাপার। ছিচল্লিশ, গণকের কথায় বিশ্বাস করা, এই কবিরা গুনাহটি আমি করেছি, আল্লাহ তাআলার কাছে তওবা করেছি। আল্লাহ তাআলা যেন আমার তওবা কবুল করেন, আমিন সুম্মা আমিন। জানতে পেরেছি গণকের কথায় বিশ্বাস করা কবিরা গুনাহ। আমি আমার জীবন থেকে তওবা করার সাথে সাথে আর কখনোই এই কাজটি দ্বিতীয়বার করে দেখিনি। আমার কোনো কিছু আর জানার ইচ্ছা নেই, যেখানে গায়েব শুধুমাত্র আল্লাহ তাআলা জানতে পারে। আমার কোনো কিছু জানার ইচ্ছা নেই। আমার আল্লাহ ভালো জানে আমার জীবনে কী হবে কী হবে না। আমার আল্লাহ তাআলার উপরে পূর্ণ তাওয়াক্কুল আছে। ইনশাআল্লাহ আগামীতে যা হবে আল্লাহ তাআলা আমার জন্য মঙ্গল এবং ভালোই রেখেছে, আমিন সুম্মা আমিন। সাতচল্লিশ, স্বামীর অবাধ্য হওয়া। আটচল্লিশ, প্রাণীর প্রতিকৃতি আঁকা। ঊনপঞ্চাশ, বিপদে উচ্চস্বরে বিলাপ করা। পঞ্চাশ, বিদ্রোহ, দম্ভ ও অহংকার প্রকাশ করা। একান্ন, দাস-দাসীর, দুর্বল শ্রেণীর মানুষ এবং জীবন্তর জীবজন্তুর সাথে নিষ্ঠুর আচরণ করা। বাহান্ন, প্রতিবেশীকে কষ্ট দেওয়া। তিপ্পান্ন, মুসলমানদের কষ্ট ও গালি দেওয়া। চুয়ান্ন, আল্লাহর বান্দাদের কষ্ট দেওয়া। পঞ্চান্ন, অহংকার ও গৌরব প্রকাশে টাকনুর নিচে পোশাক পরা। সাতান্ন, মনিবের কাছ থেকে গোলামের পলায়ন বা বৈধ কর্তৃপক্ষকে অস্বীকার করা। আটান্ন, আল্লাহ ছাড়া অন্য কারো নামে পশু পাখি জবাই করা। ঊনষাট, যে পিতা নয় তাকে জেনে শুনে পিতা বলে পরিচয় দেওয়া। ষাট, ঝগড়া ও বাদানুবাদ করা। একষট্টি, প্রয়োজনের অতিরিক্ত পানি অন্যকে না দেওয়া। বাষট্টি, মাপে এবং ওজনে কম দেওয়া, যা বাংলাদেশের ব্যবসায়ীরা অহরহ করে থাকে। তেষট্টি, আল্লাহর আযাব ও গজব সম্পর্কে উদাসীন হওয়া। আমরা যতই ইবাদত করি না কেন কখনোই তার পরিণাম থেকে যেন আমরা দূরে না সরি। আমরা যদি ইবাদতও করি এবং সাথে সাথে অন্যায়, অবিচার এবং অন্যের সম্পদ আত্মসাৎ করি, আমরা যেভাবে আশা করি আমাদের ইবাদতের জন্য আমরা পুরস্কার পাবো, তেমন আমরা আমাদের এই অপকর্মের জন্য আল্লাহ তাআলার কাছে অবশ্যই অপদস্থ হব এবং এর শাস্তিও আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই দিবেন। চৌষট্টি, আল্লাহর রহমত হতে নিরাশ হওয়া, যা কখনোই হওয়া যাবে না। পঁয়ষট্টি, বিনা ওয়াজারে জামায়াতে ত্যাগ করা এবং একাকী নামাজ পড়া। ছেষট্টি, ওজর ছাড়া জুম্মা এবং জামায়াত ত্যাগ করা, অপর অটল থাকা। সাতষট্টি, উত্তরাধিকারীদের মধ্যে শরীয়ত বিরোধী ওয়াসিয়ত করা। আসলে এটা বাংলাদেশের অনেক বাবা মারাই করে থাকেন, মেয়েদেরকে কম দিয়ে থাকেন যেটা আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন তার থেকে ভাবেন কি এটা তো অন্যের বাড়িতে চলে যাবে, তার দায় দাবি কি আমাদের আর আছে? প্লিজ এটা করবেন না। আল্লাহ তাআলা যেভাবে রেখেছেন সেভাবে সব কিছু হতে দেন। যদি প্রয়োজন না হতো আপনি আমি মনে করার কিছু কেউ নেই যে তার সে তো স্বামীর বাড়ি চলে যাবে, তার কি প্রয়োজন। এটা আমাদের চিন্তা করতে হবে না, আল্লাহ তাআলা অনেক আগে চিন্তা করে রেখেছেন। যে জন্য আল্লাহ তাআলা একটি নির্দিষ্ট নিয়ম বানিয়ে দিয়েছেন এই ওসিয়ত করার ক্ষেত্রে, সেটা আমাদের উচিত ফলো করা।
আটষট্টি, ধোঁকাবাজি, ছলচাতুরি, প্রতারণা করে মানুষ ঠকানো। ঊনসত্তর, মুসলমানদের ক্ষতি সাধনের উদ্দেশ্যে গোয়েন্দাগিরি করা এবং তাদের গোপনীয় বিষয় অন্যদের কাছে প্রকাশ করে দেওয়া। সত্তর, রাসূলের সাহাবাদের কাউকে গালি দেওয়া। হে আল্লাহ, আমাদেরকে এই সকল কবিরা গুনাহ থেকে হেফাজত করুন। হে আল্লাহ, আমরা না জেনে না বুঝে অতীতে অনেক কবিরা গুনাহ করেছি রব্বুল আলামিন, সে সকল কবিরা গুনাহ থেকে আপনি আমাদেরকে ক্ষমা করুন, আপনি আমাদের তওবা কবুল করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তাআলা, আপনি যদি ক্ষমা না করেন আমরা কোথায় যাব? আল্লাহ তাআলা আমাদের জীবনে যেন এই কবিরা গুনাহগুলো আর কখনোই মনের অজান্তে বা জেনে শুনে কখনোই যেন না হয়। রব্বুল আলামিন, যত মুসলিম উম্মাহ আছে তাদের সকলকে আপনি এই কবিরা গুনাহ থেকে রক্ষা করেন রব্বুল আলামিন। না হলে আপনি ইবাদত করে আমাদের কী লাভ হলো রব্বুল আলামিন? সেই যদি আপনাকে অসন্তুষ্টই আমরা করলাম কবিরা গুনাহ করে রব্বুল আলামিন, আপনি আমাদের সকলের তওবা কবুল করেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আমরা অনেকেই আছি যারা এখন পর্যন্ত এই কবিরা গুনাহগুলো সম্পর্কে জানি না, কিন্তু দিব্যি ইবাদত করে যাচ্ছি, সাথে সাথে কবিরা গুনাহগুলো সাথে সাথে কবিরা গুনাহগুলো হাসতে খেলতে খুব করে যাচ্ছে। আমাদের ইবাদতে কনফার্মেশন যেন আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন যে তোমরা ইবাদত করো আর এই কবিরা গুনাহগুলো করো, এগুলো তো কোনো গুনাহ না, এই ইবাদত করে তো কোনো লাভ নেই। আমরা যদি মানুষকে ঠকাই, মানুষের সাথে জোচ্চোরাই জোচ্চোর করি, মানুষের পরিমাণে কম দেই, আল্লাহ তাআলা তো সেই ইবাদত আমাদের কাছ থেকে চায়, আল্লাহ তাআলা সেই ইবাদত আমাদের কাছ থেকে চায়নি, চায়নি সে আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে এরকম ইবাদত। এইগুলো কতটা ভয়ঙ্কর, এর পরিণাম কতটা ভয়ঙ্কর হতে পারে তা কখনো কি আমরা কখনো চিন্তা করেছি? করিনি, কখনো চিন্তা করিনি। আল্লাহ তাআলা আপনি আমাদের এই ভয়ানক কবিরা গুনাহগুলো থেকে আমাদেরকে দূরে রাখেন রব্বুল আলামিন, আমাদেরকে শয়তানের প্ররোচনা থেকে দূরে রাখেন রব্বুল আলামিন, রব্বুল আলামিন আমাদেরকে শয়তানের প্ররোচনা থেকে দূরে রাখেন। হে আল্লাহ তাআলা, হে আল্লাহ আমাদেরকে এই সকল কবিরা গুনাহ থেকে হেফাজত করুন। আমিন সুম্মা আমিন। আমাদের আশেপাশে অনেকেই আমাদের এই কবিরাগুলো সম্পর্কে আমরা জানি না, শেয়ার করুন যাতে করে শেয়ার করুন যাতে করে সবাই কেউ না কেউ এই পাপ থেকে বেঁচে যায় আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এবং অপর এক ব্যক্তির উপকারের জন্য। আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।